শীতে ওজন বৃদ্ধি পাচ্ছে, বুঝতে পারছেন না কি করবেন? শীতে ওজন কমানোর জন্য পাঁচটি খাবারই যথেষ্ট। চলুন জেনে নেই। হোলগ্রেন সমৃদ্ধ খাবার যেমন লাল আটা, লাল চাল, সবজি দিয়ে রান্না ওটস গ্রহণ করুন। এতে খিদে কম লাগে এবং পেট ভরা থাকে। শীতে যেহেতু প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়, তাই বিভিন্ন ধরনের সবজি গ্রহণ করুন। এতে ক্যালোরি কম থাকে এবং ফাইবার বেশি থাকে। শীতে খাবার আগে ভেজিটেবল স্যুপ গ্রহণ করতে পারেন, এতে খাবার কম খাবেন এবং দ্রুত ওজন কমবে। ওজন কমানোর জন্য প্রোটিন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই প্রোটিন জাতীয় খাবার যেমন মাছ, মাংস, ডিম, দুধ, ডাল এগুলো গ্রহণ করতে হবে। উষ্ণ গরম পানি এবং গ্রিন টি গ্রহণ করতে পারেন, কারণ এগুলো মেটাবলিজম বৃদ্ধি করে। শীতে পিঠে পায়েস পরিহার করার চেষ্টা করবেন, কারণ এগুলো ওজন বৃদ্ধি করে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। শীতে ফিট থাকতে চাইলে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।